নারায়ণগঞ্জ জেলার জাতীয় শ্রমিক লীগের নতুন পূর্ণাঙ্গ কমিটি ঘোষিত হওয়ায় নারায়ণগঞ্জের বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে এবং নারায়ণগঞ্জের রাজনীতি শিক্ষাগুরু ওসমান পরিবারের সদস্যদের কবরে পুষ্পস্তবক অর্পণ করা হয়। সোমবার ৮ জুলাই দুপুরে নারায়ণগঞ্জ জেলা শ্রমিক লীগের নতুন পূর্ণাঙ্গ কমিটি ঘোষিত হওয়ায় নবগঠিত শ্রমিক লীগের সভাপতি আব্দুল কাদেরের নেতৃত্বে এই পুষ্পস্তবক অর্পণ ও বঙ্গবন্ধু এবং ওসমান পরিবারের সকলের জন্য দোয়া করা হয়। এই সময় উপস্থিত ছিলেন জেলা শ্রমিক লীগের সভাপতি আব্দুল কাদের, সাধারণ সম্পাদক সিরাজুল হক, সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, সহসভাপতি হুমায়ুন কবির, মিজানুর রহমান মিজান, জাহাঙ্গীর আলম, লিটন সহ শ্রমিক লীগের বিভিন্ন নেতৃবৃন্দরা।
ভাইয়ের শ্রদ্ধেয় পিতা, আমাদের সকলের নেতা, নারায়ণগঞ্জবাসীর নেতা ছিলেন। আমরা সেই নেতা জননেতা এ.কে.এম শামসুজ্জোহা সাহেবের শ্রমিক লীগের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করলাম। ওনার সহধর্মিনী আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা এ.কে.এম শামীম ওসমান ভাইয়ের, জননেতা সেলিম ওসমান ভাইয়ের এবং জননেতা নাসিম ওসমান ভাইয়ের মাতা মরহুমা নাগিনা জোহার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। শ্রদ্ধা নিবেদন করলাম আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা এ.কে.এম নাসিম ওসমান, তিনি নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য ছিলেন।
এখানে শুয়ে আছেন নারায়ণগঞ্জের এক সময় সিংহপুরুষ ছিলেন আমাদের বর্তমান নেতা আমাদের এ.কে.এম শামীম ওসমান সাহেবের শ্রদ্ধেয় পিতা। আয়াল্লাহ এখানে শুয়ে আছেন ওনার বড় ভাই, ওনার মাতা নাগিনা জোহা। আয়াল্লাহ ওনার বীর মুক্তিযোদ্ধা ছিলেন। রব্বে করিম আয়াল্লাহ ওনাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে কবরগুলিকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন, তৈরি করিয়া দেন। রব্বে করিম আয়াল্লাহ আয়াল্লাহ নারায়ণগঞ্জ জেলা শ্রমিক লীগ সুশৃঙ্খলভাবে আমাদেরকে নিয়ে পরিচালনা করতে পারে, সকলকে নিয়ে সুশৃঙ্খলভাবে সকল আন্দোলন সংগ্রামে থাকতে পারে। আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আইন সমস্ত দিক নির্দেশনা মেনে চলতে পারে, সেই তৌফিক আপনি দান করেন। আয়াল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আয়াল্লাহ ৭৫-এর ১৫ই আগস্ট ওনার সহধর্মিণী সহ যারা শহীদ হয়েছে তাদের কবরগুলিকে আপনি জান্নাতের টুকরা বানাইয়া দেন।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যার নেতৃত্বে আজকে নারায়ণগঞ্জ জেলা শ্রমিক লীগ ঐক্যবদ্ধ, যার পরিশ্রমের ফলে শুধু শ্রমিক লীগ নয়, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আর ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ। আমাদের ওসমান পরিবারের কৃত সন্তান বঙ্গবন্ধু মুজিবের আদর্শের অত্যন্ত অত্যন্ত আপন পরিবার, উসমান পরিবারের কৃত সন্তান জননেতা একেএম শামীম ওসমান আমাদের প্রিয় নেতা, শ্রমজীবী মানুষের বন্ধু, নারায়ণগঞ্জ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক একেএম শামীম ওসমান ভাইয়ের প্রতি শ্রমজীবী মানুষের পক্ষ থেকে, শ্রমিক লীগ পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উনি সুদূর প্রবাসী থেকেও এই শ্রমিক লীগকে অনুমোদন দেওয়ার জন্য কাজ করেছেন। ভাই, কাদির সিরাজ কিছু না, আমরা কিছু না। যার যার হাজার পাউডারের বোল্ট, সেই বোল্টের সামান্য আলো আমাদের পিছনে আছে। আজকে আসুন আমরা শামীম ভাইয়ের নেতৃত্বে এই শ্রমিক লীগকে নারায়ণগঞ্জ জেলার প্রত্যেকটা অঞ্চলে, উপজেলা, ইউনিয়ন, থানা, ওয়ার্ডে ছড়িয়ে দেই এবং বাংলাদেশ আওয়ামী লীগ কি কি কর্মকাণ্ড করছে সেই জিনিসগুলো জনগণের মাঝে, শ্রমজীবী মানুষের মাঝে ফুটিয়ে তুলি। বন্ধুরা আমার, আজকে এই কমিটি অনুমোদন দেওয়ার জন্য নারায়ণগঞ্জের শ্রমজীবী মানুষের পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমি এই সভা থেকে আজকে জাতির পিতার প্রতি এখানে আওয়ামী লীগ কার্যালয়ের শ্রমিক লীগের পক্ষ থেকে শ্রমিক লীগের এই জেলা কমিটির সমস্ত সদস্যবর্গকে নিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। আমরা এখন আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা একেএম শামীম ওসমান সাহেবের মরম পিতা, যিনি আওয়ামী লীগের নারায়ণগঞ্জ জেলার কর্ণধার ছিলেন, ওনার কবরে যাব। সেখানে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো। আমাদের আরেক নেতা, এই নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য ছিলেন জননেতা নাসিম ওসমান ভাইয়ের কবরে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকে আমাদের নারায়ণগঞ্জ জেলার কর্মসূচি শুরু করব। পাশাপাশি অতি অল্প সময়ের মধ্যেই আজকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আমাদের যেভাবে সংগঠনের কার্যকলাপ শুরু হয়েছে, আমরা শর্ট টাইমের মধ্যে ইনশাল্লাহ নারায়ণগঞ্জের শ্রমিক লীগের এই কমিটি নিয়ে এবং নারায়ণগঞ্জ শ্রমজীবী মানুষকে নিয়ে আমরা গোপালগঞ্জে বঙ্গবন্ধুর সমাধিতে ইনশাল্লাহ শ্রদ্ধা নিবেদন করতে যাব। বন্ধুরা আমার।